প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডের দিকে লক্ষ্য করে একটি প্রশ্ন দেওয়া আছে, ওয়াই স্কোয়ার সমান 11 প্লাস রুট 120 হলে y square into y cube plus y one by y to the power seven এর মান নির্ণয় করো। এই অঙ্কটি করতে গেলে আমাকে প্রথমে এখানে ওয়াই এর মান বের করে নিতে হবে। তাহলে আমরা কিভাবে বের করতে পারি? দেওয়া আছে ওয়াই স্কোয়ার সমান 11 প্লাস রুট 120। এখন আসলে আমরা কি করতে পারি, ওয়াই স্কোয়ার সমান 11কে আমি ভাঙাই ফেলি। 11 কিভাবে ভাঙাবো? 6 যোগ 5 যদি আমি বানাই তাহলে এই 120 যখন আমি ভাঙাবো 5 6 30, 30 যেন আমি যদি এটা রুট সিক্স কে এ ধরি, রুট ফাইভ কে বি ধরি, হ্যাঁ, তখন তাহলে রুট 30 যেন আমারই হয়, তাহলে 4 গুণন 30 রুট 30। এখন খেয়াল করো, এই যে ওয়াই স্কোয়ার আমি কেন করলাম, এই যে সিক্স আছে রুট সিক্স উপরে স্কোয়ার দিলাম, রুট সিক্স কে দেবো, রুট স্কোয়ার হয়ে গেল সিক্স প্লাস এই চার এক রুট করলে টু এ বি, এ বলতে এই 30কে যদি আমি ভাঙাই রুট সিক্স আর থাকলো 30কে ভাঙাইলে গেলে তাহলে কি আসতেছে আমার 6 আছে, 5 6 30, তাহলে রুট ফাইভ প্লাস এই যে ফাইভ আছে রুট ফাইভ উপরে স্কোয়ার, রুট স্কোয়ার উঠে গেল ফাইভ ফিরে আসছে। এই লাইনটাই আমার অঙ্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই লাইনটা যদি আমি বের করতে পারি তাহলে বাকি কাজ আমি খুব সহজে করতে পারি। তাহলে আমি কি করতেছি খেয়াল করো, ওয়াই স্কোয়ার সমান a square plus two a b plus b square সমান a plus b all square, square R square উঠে গেল গা, তাহলে ওয়াই সমান root six plus root five। এই ধরনের অঙ্কের বেলায় ওয়াই এর মান বের করছি, তাহলে ওয়ান বাই ওয়াই বের করো, ওয়ান বাই ওয়াই। সুতরাং ওয়ান বাই ওয়াই সমান এখানে ওয়ান আছে ওয়ান, ওয়াই এর মান কত আছে root six plus root five। লব হরকে এর বিপরীত রাশি দ্বারা গুণ করবা, ওয়ান ইন্টু রুট সিক্স তাহলে মাইনাস রুট ফাইভ, নিচেও তাই করো, root six plus root five আছে আগে থেকেই, এখন root six minus root five, one দিয়ে গুণ করলে যা আছে তাই root six minus root five, নিচে আছে কি, নিচে কি আছে a plus b into a minus b, তাহলে রুট সিক্স উপরে স্কোয়ার মাইনাস রুট ফাইভ এর উপরে স্কোয়ার, তাহলে কি আসতেছে root six minus root five, root six root square উঠে গেল সিক্স, রুট স্কোয়ার উঠে গেল ফাইভ, তাহলে রুট সিক্স মাইনাস রুট ফাইভ, নিচে 6 থেকে 5 গেলে 1, নিচে ওয়ানে কোনো দাম নাই, তাহলে রুট সিক্স মাইনাস রুট ফাইভ।
এখন আমি কি করব? Y plus one by Y এর মান বের করে নিব, যেহেতু এখানে প্লাস দেওয়া আছে। সুতরাং y plus one by y সমান ওয়াই এর মান হলো root six plus root five plus one by y এর মান হলো root six minus root five, plus root five minus root five cancel, root six root six, এই হলো টু রুট সিক্স। এখন আমার এই যার মান বের করতে বলেছে এটা আমি একটু সাজায় নিই। Y square into y cube plus কত দেওয়া আছে one by y power seven। এটা যদি আমি হিসাব করি, গুণ করি, ওয়াই দিয়ে ওয়াই কিউবকে গুণ করলে y to the power five plus y square দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার, নিচে y to the power seven। এখন y to the power five plus y square দিয়ে ওয়াই টু the পাওয়ার সেভেনকে ভাগ করলে y to the power five থাকে, তাহলে উপরে ওয়ান, নিচে y to the power five, আমরা এটা জানি। এখন ফাইভ, এখানে টু এবং থ্রি দুইটা যোগ করলেই ফাইভ হয়। তাহলে আমি টু বলতে কি বুঝাইছি যে y square plus one by y square, এটার মান বের করবো। আর থ্রি বলতে আমি কি বুঝাইছি? Y cube plus one by y cube, এর মান বের করবো। দুইটার মান গুণ করে দিব, তাহলে আমি এটা পাবো, এটা সমান আমি এটা লিখে ফেলবো। এখন খেয়াল করো, তাহলে কি আসতেছে? A square plus B square সূত্র পড়ছে, তাহলে a plus b all square minus two a b, এই ক্যান্সেল, এর মান তুমি কত পেয়েছো? টু রুট সিক্স উপরে স্কোয়ার মাইনাস দুই ওকে দুই, দুই দুগুণে চার, রুট স্কোয়ার গেল ছয়, চার ছয় 24, 24 থেকে দুই গেলে 22। এখন a cube plus b cube সূত্র পড়েছে, এটা ফেলো, a plus b all cube minus three a b into a plus b, y y cancel, এর মান two root six power cube minus three into two root six। তাহলে কি আসতেছে খেয়াল করো, তিনটে দুই গুণ করলে আট, তিনটে রুট সিক্স বলতে আমি কি পাইতেছি সিক্স রুট সিক্স, দুইটা রুট সিক্স মানে একটা সিক্স আর রুট সিক্স থাকলো, তিন দোকানে সিক্স রুট সিক্স, ছয় আটে 48, 48 রুট সিক্স থেকে ছয় রুট সিক্স গেল, তাহলে 42 রুট সিক্স, 42 রুট সিক্স। এখন এই দুটো গুণ করো, y square plus one by y square into y cube plus one by y cube সমান এই ওয়াই স্কোয়ার আছে 22 গুণন এর আছে 42 রুট সিক্স। তাহলে ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই কিউব গুণ করলে y power five plus y square দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার নিচে y cube এখন এটাতে গুণ করলে ওয়াই কিউব নিচে ওয়াই স্কোয়ার প্লাস এইতে গুণ করলে ওয়ান কে ওয়ান নিচে y to the power five সমান 924 রুট সিক্স। এখন ফাইভগুলো এক জায়গায় করে আমি y to the power five plus one by y to the power five plus এই ওয়াই স্কোয়ার দিকে কাটলে ওয়াই থাকে, ওয়াই স্কোয়ার দিকে কাটলে ওয়াই থাকে, তাহলে আমি যদি এটা সাজায় লিখি তাহলে ওয়াই প্লাস এখানে উপরে আছে ওয়ান নিচে ওয়াই, তাহলে ওয়ান বাই ওয়াই সমান 924। আমি এখানে কি লিখতে পারি? Y to the power five plus one by y to the power five plus এই যে y plus one by y সমান two root six, two root six এই পেয়েছিলাম আমি সমান 924 রুট সিক্স আছে, 924 রুট সিক্স। তাহলে y to the power five plus one by y to the power five এটার একটা মান ছিল যে y to the power five plus one by y to the five, এটা সমান কি লেখা যায়? Y square into y cube plus one by y power seven সমান 924 রুট সিক্স প্লাস টু, এবার চাইলে মাইনাস টু রুট সিক্স, 24 থেকে 924 থেকে 2 রুট সিক্স গেলে 924 রুট সিক্স থেকে 2 রুট সিক্স বিয়োগ করলে 922 রুট সিক্স, এটাই হলো অ্যান্সার। আমরা এভাবে বের করতে পারি।